শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি এখন আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ৬৩ ও ৬৪ পৃষ্ঠার কিছু অংশ নিয়ে। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো আলোচনায় চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো অনুশীলনী ৬-এর খ এর ৫ নম্বর অঙ্ক। এই ৫ নম্বর অঙ্ক কি বলছে? হিসাব করো, তার মানে ভাগ। এই ভাগটা আমরা এখন করব। ১ নম্বর হচ্ছে ৬/৭ ভাগ ২। ভাগ থাকলে কি করতে হয় আমরা জানি, গুণ করে বিপরীত ভগ্নাংশ লিখব। তার মানে এর নিচে আছে ১, উপরে দেবো আর নিচে ২ দেবো। এবার কাটাকাটি ৩ দুগুণে ৬, তাহলে ৩ একে ৩/৭, এটার উত্তর হবে ৩/৭। এবার ২ নম্বর দেখো, ২ নম্বর অঙ্ক হচ্ছে ৩/৫ ভাগ ৩। এটাকেও আমরা সেম একই করব, ৩/৫ লিখবো, লিখে উপরে ১ দেবো আর নিচে ৩, ৩ ৩ কাটা থাকছে হচ্ছে ১/৫, এটার উত্তর হবে ১/৫। ৩ নম্বর দেখো, ৩ নম্বর হচ্ছে ৫/৮ ভাগ ৪। এটাকে আমরা কি করব, ৫/৮ গুণ দেবো, উপরে ১ নিচে ৪, তাহলে ৫/৪ আটটা ৩২, এটার উত্তর হবে হচ্ছে ৫/৩২। ৪ নম্বর অঙ্ক, ৪ নম্বর অঙ্ক হচ্ছে ৯/৮ ভাগ ৬। তাহলে ৯/৮ গুণ উপরে ১ নিচে ৬, কাটাকাটি করব ৩ তিরিককে ৯, ৩ দুগুণে ৬, ৩ আর নিচে ৮ আর ২ গুণ করলে হয় ৮ দুগুণে ১৬। ৫ নম্বর দেখো, ৩/৫ ভাগ কত, ২/৭। এবার এটাকে আমরা গুণ করব, গুণ করে উল্টে দেব, ৩/৫ গুণ ৭/২, তার মানে ৩ ৭টা ২১ আর ৫ দুগুণে ১০। এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। অপ্রকৃত ভগ্নাংশ আছে কি মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে হয় ১০ দুগুণে ২০ ১, তাহলে ২ সমস্ত ১/১০, এটার উত্তর হবে ২ সমস্ত ১/১০। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার ৬ নম্বর অঙ্ক দেখো, ২/৯ ভাগ ৯/৮। ৬ নম্বর হচ্ছে ২/৯ ভাগ কত, ৯/৪। তাহলে ২/৯ গুণ এটা উপরে যাবে আর এটা নিচে আসবে, তাহলে ৪ দুগুণে ৮/৮১, এটার উত্তর ৮/৮১। ৭ নম্বর দেখো, ২/৩ ভাগ ৫/৬, তাহলে ২/৩ গুণ ৬/৫, ৩ দিয়ে আমরা ৬কে কাটবো, ২ দুগুণে ৪ নিচে ৫, ৪/৫, এটার উত্তর। ৮ নম্বর দেখো, ২/৫ ভাগ ৮/৯, এটাকে আমরা গুণ দেব দিয়ে উল্টাই দেবো, উল্টাই দিলে উপরে হয় ৯ আর নিচে হয় ৮, ২ দিয়ে ৮কে কাটলে হয় ৪, তার মানে ৯/৪ ৫ ২০, এটার উত্তর হচ্ছে ৯/২০। এবার ৮ নম্বর দেখো, ২/৫ ভাগ ৮/৯, তাহলে ২/৫ গুণ 9/8। এবার কাটাকাটি করব, 2 দিয়ে 8কে কাটলে হয় 4, 4 দুগুণে 8, 9/4 পাঁচা 20। এটার উত্তর 9/20। 9 নম্বর, 9 নম্বর হচ্ছে 2/3 ভাগ 8/9, 2/3 গুণ 9/8, 3 ত্রিককে 9 আর একে কাটলে হয় 4 দুগুণে 8, তাহলে থাকছে হচ্ছে উপরে 3 নিচে 4। এটার উত্তর হচ্ছে 3/4। 10 নম্বর দেখো, এটাকে গুণ করে উল্টাই দিলে হয় 15/8। এবার আমরা কাটাকাটি করব, 2 একে 2, 2 দুগুণে 4 দুগুণে 8, এবার 5 একে 5, 3 পাঁচে 15, 3/4। এটার উত্তর হচ্ছে 3/4। শিক্ষার্থী বন্ধুরা, এবার 11 নম্বর অঙ্ক দেখো। 11 নম্বর অঙ্ক হচ্ছে 2/3 ভাগ 4/9, তাহলে 2/3 গুণ 9/4, 3 দিয়ে আমরা 9কে কাটি 3 তিরিকে 9, আর 2 দিয়ে 4কে কাটি 2 দুগুণে 4, 3/2। এটাকে আমরা ভাগ করে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। 2 একে 2, তার 1 থাকে 1 সমস্ত 1/2, এটার উত্তর হবে 1 সমস্ত 1/2। 12 নম্বর দেখো, 12 নম্বর হচ্ছে 5/7 ভাগ 15/28, তাহলে 5/7 গুণ 28/15। আমরা 7 দিয়ে 28কে কাটবো 4 7 28, 5 দিয়ে 15কে কাটবো 3 5 15, তার মানে 4/3। একেও আমরা ভাগ করব, তাহলে 1 বার যায় 3, 1 সমস্ত 1/3। এটার উত্তর হচ্ছে 1 সমস্ত 1/3। শিক্ষার্থী বন্ধুরা, এবার 13 নম্বর দেখো। 13 নম্বর বলছে হচ্ছে 7 ভাগ 5/9, এটা তাহলে 7 গুণ 9/5, এটার কোনো কাটাকাটি যাচ্ছে না, তার মানে লব লব গুণ করবো আমরা। 7 নম কত 63, আর নিচে হয় 5, 5 দিয়ে এবার 63কে ভাগ করলে হয় 5 একে 5 আর 13, 5 দুগুণে 10, 3 থাকে, তার মানে 12 সমস্ত 3/5। এটার উত্তর হবে 12 সমস্ত 3/5। 14 নম্বর দেখো, 8 ভাগ 6/7, তার মানে 8 গুণ 7/6 হবে। এটা উল্টাই দিলে হয় 8 গুণ 7/6। এবার কাটাকাটি করবো, 2 দিয়ে কাটলে 4 দুগুণে 8, আর এটাকে কাটলে 3 দুগুণে 6 হয়, তার মানে 4 7 28 আর নিচে 3, ভাগ করলে হয় 3 নম 27, আর এটাকে হচ্ছে বিয়োগ করলে হয় 1, তার মানে 9 সমস্ত 1/3। এটার উত্তর হবে 9 সমস্ত 1/3। 15 নম্বর অঙ্ক দেখো, 15 হচ্ছে 2 সমস্ত 1/4 ভাগ 2 সমস্ত 1/4, তার মানে এটাকে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি, 4 দুগুণে 8, 9/4 ভাগ এটা হচ্ছে 9/4 হবে। এটা খুবই সহজ অঙ্ক, এটা উল্টাই দেব, উল্টাই দিয়ে জাস্ট কাটাকাটি করলে উত্তর হচ্ছে আমাদের 1। এবার 16 নম্বর দেখো, 16 নম্বর হচ্ছে 11 ভাগ 2 সমস্ত 1/4, 11 ভাগ 4 দুগুণে 8, 9/4। এবার 11 গুণ 4/9, 4 11 44/9। একে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি, 4 নম 36, 9 কয় 14, 8 14, তার মানে 8/9। এটার উত্তর হবে হচ্ছে 4 সমস্ত 8/9। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। এবার 6 নম্বর অঙ্ক দেখো, 6 নম্বর অঙ্কে কি বলছে? 6 নম্বর অঙ্কে বলছে 6 সমস্ত 2/5 মিটার তার যদি আমরা এত মিটার করে টুকরা করি তাহলে কত টুকরা হবে? তার মানে এটা একটা তার, এই তারকে যদি আমরা এটা দ্বারা ভাগ করি, ভাগ করলে টুকরা করা মানে কি ভাগ করি, ভাগ করলে কত টুকরা হবে সেটা আমরা আমাদের বের করতে হবে। তার মানে এটাকে আমরা যদি এটা দিয়ে ভাগ করি তাহলেই আমাদের উত্তরটা বের হয়ে যাবে। তাহলে আমাদের লিখতে হবে কি, এত মিটার তারকে যদি আমরা এত মিটার করতে চাই তাহলে টুকরার সংখ্যা হবে, মানে এত মিটার তারকে যদি আমরা এত মিটার করি তাহলে টুকরার সংখ্যা হবে এটা ভাগ এটা, তার মানে 6 5 30, 32/5 ভাগ 4/5টি। এবার আমরা ভাগকে গুণ করব, গুণ করে উল্টাই দেব, উল্টাই দিলাম, এই পাশে এই পাশ কাটা, 4 থেকে কাটাকাটি করলে হয় 8, 8টি। তার মানে আমাদের যেই ফিতা যেই তার ছিল সেই তারটিকে আমরা যদি এত মিটার টুকরা করি তাহলে টুকরার সংখ্যা হবে 8টি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অতএব এটার উত্তর হবে হচ্ছে 8টি। এবার 7 নম্বর দেখো, 9/7 বর্গমিটার একটি দেওয়াল রঙিন করতে এত ডেসিলিটার রং লাগে, 1 ডেসিলিটার রং দ্বারা কত মিটার দেওয়াল রঙিন করা যায়? তার মানে এটা হচ্ছে এত মিটার একটি দেওয়াল রঙিন করতে রং লাগে কত, এত। আমাদের বের করতে বলেছে কত বর্গমিটার দেওয়াল রঙিন করা যায়, তার মানে রঙিন করা যায় দেওয়ালটা বের করতে হবে। তাহলে এটা আমরা ডান পাশে লিখব, লিখব হচ্ছে এত ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় 9/7 বর্গমিটার। এবার বলেছে 1 ডেসিলিটার, অতএব 1 ডেসিলিটার রং দ্বারা রং করা যাবে অবশ্যই কত, কম। কম হলে কি হবে আমাদের ভাগ, এটা দিয়ে এটাকে ভাগ। এবার 9/7 গুণ 4/3, 3 ত্রিককে 9, 3 4 12/7। এবার আমরা 7 দিয়ে একে ভাগ করব, 7 একে 7, 5 হয় 5/7, তার মানে 1 সমস্ত 5/7। এটার উত্তর হবে হচ্ছে 1 সমস্ত 5/ 7। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার ৮ নম্বর দেখো, ৫ মিটার দৈর্ঘ্যের একটি ধাতব নলের ওজন এত কেজি, ১ কেজি ওজনের নল পেতে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে? তার মানে এই মিটার একটি ধাতব নলের ওজন এত, ১ কেজি ওজনের নল পেতে আমাদের নল কাটতে হবে কত? এটাও হচ্ছে আমরা করে দেখি। তাহলে এটা চেয়েছে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে, তার মানে এটা চেয়েছে, এটা আমরা ডান পাশে লিখব। লিখব হচ্ছে ২ সমস্ত ৬/৭ কেজি ওজনের নলের দৈর্ঘ্য ৫ মিটার, অতএব আমাদের ১ কেজি ওজনের নল বের করতে বলেছে। তাহলে ১ কেজি ওজনের নলের দৈর্ঘ্য কত হবে? কম হবে, কম হলে কি হয়? ভাগ ৭। এবার আমরা মিশ্র ভগ্নাংশে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করবো। ৭ দুগুণে ১৪ আর ৬ কত? ১৪ আর ৬ হচ্ছে ২০/৭, ৫ গুণ ৭/২০, ৫ দিকে কাটলে হয় ৪, তার মানে ৭/৪। একে আমরা ভাগ করব ৪ একে ৪ ৩, ১ সমস্ত ৩/৪ এটা মিটার। তার মানে এটার উত্তর হবে হচ্ছে ১ সমস্ত ৩/৪ মিটার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা শেষ করব। পরবর্তীতে আমি ৯, ১০ নম্বর অঙ্ক, এই অঙ্কগুলো সমাধান করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।